নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বঙ্গ রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ দিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, আমি সকলেই জানি যে বিকেল চারটে পনেরোতে দিল্লিতে নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করবেন। আপনি যখন এই ভিডিও দেখছেন ততক্ষণে হয়তো সেই সাংবাদিক সম্মেলন থেকে বিশেষ কোনো ঘোষণাও হয়ে গিয়েছে, কিন্তু তার আগে যে ঘটনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের রাজনীতির প্রেক্ষিতে আমার মনে হলো আপনাদের সামনে একটু শেয়ার করা প্রয়োজন। এক, আজকে আবারও বাংলার পরিযায়ী শ্রমিককে উত্তম প্রদেশ অর্থাৎ উত্তরপ্রদেশে সেখান থেকে বাড়ি ফেরার পথে উত্তরপ্রদেশ হয়ে পিটিয়ে খুন করা হয়েছে। অপরাধ সে বাঙালি, অপরাধ সে বাংলা ভাষায় কথা বলে। ওই যে গতকাল মোদিজি বলেছিলেন না বাংলার অস্মিতার কথা, বঙ্কিমচন্দ্রের কথা, বন্দে মাতরম। হ্যাঁ, বঙ্কিমবাবু যে ভাষায় বন্দে মাতরম রচনা করেছেন, কপালকুণ্ডলা রচনা করেছেন, সেই ভাষাতেই কথা বলার অপরাধে আজকেও আপনার রাজত্বে পিটিয়ে খুন হতে হচ্ছে বাঙালিকে। এটাই ভারতবর্ষের বিকাশের নমুনা। সোনালী খাতুন আমাদের ঘরের বীরভূমের একটি ছোট্ট বোন, স্বামীকে নিয়ে আপনাদের ডাবল ইঞ্জিনের রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিল। সেই বোনটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। সাত মাসের অন্তঃসত্ত্বা সোনালীকে শুধু বাংলা ভাষায় কথা বলে এই অপরাধে ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও গায়ের জোরে বাংলাদেশে পাঠিয়ে দেন রাতের অন্ধকারে, পরিবারকে না জানিয়ে। পরিবার মামলা করে, এমনকি বাংলাদেশ পুলিশ এদের গ্রেপ্তার করে। খুব স্বাভাবিক, বাংলাদেশে তারা অনুপ্রবেশকারী। বাংলাদেশে কোর্ট বসে, ট্রাইব্যুনাল নির্দেশ দেয় যে এরা ভারতীয়। ভাবুন, বাংলাদেশের সরকার বলছে এরা ভারতীয়, এরা বাংলাদেশি নয়, আর ভারত সরকার বলছে এদেরকে বের করে দাও বাংলাদেশি বলে। ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন দূতাবাসকে নির্দেশ দেয় যে এদেরকে যেন ভারতবর্ষে ফেরত পাঠানো হয়। মামলা হয় পরিবারের পক্ষ থেকে। পরিবারের পক্ষ থেকে যখন হাইকোর্টে মামলা হয়, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির নির্দেশ অনুযায়ী এক মাসের মধ্যে সোনালী খাতুনকে, তাকে সহ ছজনকে দেশে ফেরানোর ব্যবস্থা করার কথা কেন্দ্রীয় সরকারের। আমাদের দুর্ভাগ্য, গতকালকে সেই সময়সীমা পের হওয়ার পরেও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ সোনালী খাতুনের পরিবারকে ফেরানোর জন্য গ্রহণ করা হয়নি। যেহেতু গদি মিডিয়া এই খবরটা দেখাবে না, তাই বাধ্য হয়ে আমাদেরকে ইউটিউবে আপনাদের সামনে বলতে হচ্ছে বারবার করে। এবং আপনারা যারা মনে করেন যে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত, এই খবরগুলোকে শেয়ার করুন, প্রতিবাদ করুন, যাতে এই ধরনের অসভ্যতামো করে বাংলা এবং বাঙালির উপর দিনের পর দিন অত্যাচার না করা যায়। হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখানো।
সোনালির বেলা যেরকম বুড়ো আঙুল দেখানো হয়েছে, আরো একটি বিষয় একই রকম ভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখানো হয়েছিল। আজ থেকে প্রায় চার মাস, সাড়ে তিন মাস আগে আঠেরোই জুন কলকাতা হাইকোর্ট, কলকাতা মহামান্য উচ্চ আদালত একশো দিনের কাজের বেতন বকেয়া সম্পর্ক মামলায় রায় দিয়েছিল যে কেন্দ্রীয় সরকার কোনোভাবে এই প্রকল্পের টাকা অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারে না, এটা দেশের সংবিধান বিরোধী। আমরা বারবার করে বলতাম যে বাংলার বঞ্চনা, একশো দিনের টাকা আটকে রেখেছে, আবাসের টাকা আটকে রেখেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার প্রতিনিধি দল তারা গিয়ে দিল্লিতে আন্দোলন করেছে, কলকাতায় বিক্ষোভ করেছে, কিন্তু কেন্দ্র কর্ণপাত করেনি। শ্রমিককে দিয়ে তাকে শ্রম করিয়ে ন্যায্য প্রাপ্য মজুরি বন্ধ করে রেখে হাতে মারতে চেয়েছে, ভাতে মারতে চেয়েছে ভারতীয় জনতা পার্টির বিজেপি সরকার। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল আঠেরো তারিখে জুন মাসের, বলেছিল যে এটা অসাংবিধানিক কাজ হচ্ছে, কেন্দ্র যেন প্রাপ্য বকেয়া মিটিয়ে দেয়। বকেয়া তো মেটাইনি, উল্টে সুপ্রিম কোর্টে গেছিল বাংলাকে টাইট দেবে, কারণ বাংলা থেকে ওরা নির্বাচনে জিততে পারে না। আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিল যে হাইকোর্টের রায়কে বহাল রেখে যে এই টাকা মেটানোটা কেন্দ্রের উচিত দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু কাকস্য পরিবেদন, আমরা জানি না যে সুপ্রিম কোর্টের এই রায়ের পরও এদের টনক ফিরবে কিনা। আমরা তো ঘরপোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই, তাই আমরা জানি না চালে বিশ্বাস নেই। এবং এই কেন্দ্রীয় সরকার বাংলা বিরোধী, এই যে যে বাংলা বিরোধী জমিদারের কথা বারবার করে আমরা বলি, এরা হচ্ছে সেই বাংলা বিরোধী জমিদার যারা বাংলাকে মনে করে এদের কৃতদাস। বাংলা মাথা নত ব্রিটিশের সামনে করেনি, ব্রিটিশকে বাংলা ভারতবর্ষ ছাড়া করিয়েছিল। তুমি নরেন্দ্র মোদী কোন হরিদাস পাল যে বাঙালিকে তোমার দলদাস করে রাখবে? অত সহজ মাটি বাংলার মাটি ছিল না, আগামী দিনেও হবে না। বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক দুর্বৃত্তরা যারা বাংলার গরিব মানুষের টাকা মেরে দেয়। কোনো কোম্পানিতে আপনি যদি কাজ করেন, কোনো কোম্পানিতে আপনি কাজ করলে কাজ করে যদি মায়না না পান, তাহলে মাসের শেষে কোম্পানির মালিক যদি টাকা না দেয়, আপনি সেই মালিককে চিটিংবাজ বলবেন। আমাদের দুর্ভাগ্য, ভারত সরকারের রোলটা এখানে চিটিংবাজের, যারা একশো দিনের শ্রমিকদের টাকা নিয়ে এই কাজ করিয়ে তাদেরকে মায়না না দিয়ে কার্যত নিজেদের চিটিংবাজে পরিণত করেছে। আমরা দেশের সরকারকে চিটিংবাজ হিসেবে দেখতে চাই না। আমরা চাই মাননীয় মোদিজি সুপ্রিম কোর্টের এই রায়ের পরে বাংলার মানুষের ন্যায্য প্রাপ্য হকের টাকা মিটিয়ে দিন, বাংলায় একশো দিনের কাজ পুনরায় চালু করুন, গরিব মানুষের মুখে হাসি ফোটাতে সহযোগিতা করুন। যদি না করেন, বাংলা বাংলা বিরোধীদের কি করে ট্রিটমেন্ট করতে হয়, একুশে পদ দেখিয়েছে, চব্বিশে দেখিয়েছে, ছাব্বিশে আবারও দেখানোর জন্য বাংলা কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে। এসআইআর করে ভোট চুরি করে নাম বাদ দিয়েও বাংলা আপনাদের জিততে দেবে না। প্রতিটা ভোটারকে ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার বিএলএরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা সুরক্ষা দেবেন। বিরোধী রাজনৈতিক দলের সমস্ত কর্মীরা ভোটার লিস্ট থেকে ন্যায্য ভোটার বাদ যাওয়ার রুখতে সর্বশক্তি দিয়ে রাস্তায় নামবেন।
বাংলা বশ্যতা স্বীকার করতে শেখেনি, বাংলা বশ্যতা স্বীকার করবে না। ভালোভাবে মানলে ভালো, সোজা আঙুলে ঘি না উঠলে বাংলার মানুষ আঙুলটা বেঁকাতে জানে। আঙুলটা বিধানসভা নির্বাচনে বেঁকিয়ে দিলে বিরোধী দলটুকু আপনার কিন্তু থাকবে না। মাথায় রাখবেন, সেই কথা মাথায় রেখেই পদক্ষেপগুলো করুন, যাতে বাংলার মানুষের ক্ষোভ ব্যালট বাক্সে প্রতিফলিত না হয়। যদি ব্যালট বাক্সে প্রতিফলিত হয়, বাংলা কিন্তু চৌত্রিশ বছরের বাম শাসনকে চূর্ণ করে শূন্য করে দিয়েছে, আপনাদেরও শূন্য করতে বেশি সময় লাগবে না বাংলার মানুষের। ভালো থাকবেন সবাই। আজকে ছট পুজো, সবাইকে ছট পুজোর শুভেচ্ছার সাথে সাথে বাঙালির জীবনের অন্যতম অঙ্গ জগদ্ধাত্রী পুজো। আজকে মা জগদ্ধাত্রীর মহাষষ্ঠী, আজকে বোধন। সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং অভিনন্দন। বক্তব্যের সাথে যারা সহমত, লাইক শেয়ার তো করবেনই, বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করে নেন। ভালো থাকবেন, নমস্কার। আমি Arup Chakraborty.